সেদিনকে তো এই বাবা সুদান দিচ্ছি জসিম মাস্টারে,
কে?
একজন ভাড়া দিবে 6,500 না 6,000 নিচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
পরে গোপালের সামনে কইলো, এ দয়াল হাসছে, গড়ে দুইটা নাই কৃষ্ণ হাসছে।
কথা হলো এনে কিছু কিছু মানুষ খাতির ফালে, বুঝলেন নাই? কিছু কিছু লোক 3 মাস 4 মাস ভাড়া দেয় না, তাদের সমস্যা নাই, আর আমাকে 2 দিন দেরি হইলে সমস্যা।
তোর খেললাম আমরা আছে না, টিয়া পয়সা হে টিয়া পয়সা উঠে খাইবো, বোতল খাইবো, ঠিক আছে, আবার খায় খায় আমাকে বদনাম করবো।
এই হুমায়ুন ভাই কথা হলো,
মনিরে ধরছাল তো বাবা, মনিরে বাবা ধরছাল না, কিরে মনি তুই বল বতন না দেশ?
হ্যাঁ
তাই হ স্বীকার করতে বল।
আর করবো না, না করে উপায় আছে,
এখন বাবা না মিথ্যা কথা কম কেন কয়ে দিছি, মনি হাসা কথা কয়ে দিছি বলে।
তাই না?
এই যে খেলা শুরু হয়েছে।
আমি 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 কোনো খেলার মধ্যে নেই ভাই, এটা কিন্তু সত্য। শেষ মাসে আটটা ধরাইলো আরেক বেলা।